অশালীন থেকে শুরু অশ্লীলতা কিছুই বাদ রাখেন নাই। নুড দিয়ে ফিজিক্যাল রিলেশনে গিয়েও তার মন পরিবর্তন করতে পারছেন না। ভালোবাসো কি না সে অশালীন কাজে প্রমাণ খোঁজে, তোমার মুখের কথা বিশ্বাস করে না। এই তো আপনি এগুলো কাউকে বলছেন বা করেছেন। এইগুলো বলা বা করা সত্ত্বেও তার থেকে আশানুরূপ উত্তর তো পাচ্ছেনই না, উল্টো আরো বিরক্তিকর কথা বলে আপনাকে অপমান আর অবহেলা করছে। বুঝে নিন, আপনি ভুল মানুষকে ভালোবাসেন, সে কোনোদিনও আপনার হবে না। শুধু শুধু নিজের লাইফটাকে ধ্বংস করছেন। সলিউশন আছে একটাই, চুপচাপ সরে আসুন তার জীবন থেকে। তার জীবন থেকে সরে আসাটাই হবে আপনার জীবন বদলানোর টার্নিং পয়েন্ট। দেখে নিন, আপনিও পারেন তাকে ছাড়া বাঁচতে। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, আপনিও নিজেকে বদলে নিন। তা না হলে সমাজ আপনাকে নিয়ে মজা করবে, বন্ধুরা হাসাহাসি করবে, পরিবারও আপনাকে বুঝবে না, মনের খবর কেউ রাখে না। সবাই বাহ্যিক দিক দেখেই ভাবে সে ভালোই আছে। পরে মানুষের অপমান আর তামাশা সহ্য করতে না পেরে কি করতে চাইবেন? সুইসাইড? ছি, কেমন কাপুরুষ আর কতটা ব্যর্থ নারী হলে এই কাজ করতে পারবেন। আপনার মধ্যে আল্লাহ আবেগ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তার কাছে শুকরিয়া করুন, তার উপর বিশ্বাস রাখুন। যিনি আবেগ ভালোবাসা দিয়েছেন তিনি আমাদের ভাগ্যে এমন একজনকেই লিখে রেখেছেন যে মানুষটি একান্ত আমাদেরই হবে, আমাদের মনের মতো হবে। আপনার ভাগ্যে বিধাতা যাকে লিখে রেখেছেন তাকেই পাবেন, অন্য কেউ আপনার হবে না। মানুষ আসবে যাবে, এটাই নিয়ম। সঠিক মানুষটি সবার জীবনেই আসবে, শুধু অপেক্ষা করুন। ভুল মানুষকে নিজের অগাধ ভালোবাসা, নিজের দেহ বিলিয়ে দেবেন না। প্রেম ছিল, ভালোবাসাও ছিল, তবে সত্যিকার ভালোবাসার সন্ধান মেলেনি। সমস্যা নাই, নিজেকে ভালোবাসুন, দেখবেন ভালোবাসার মানুষের অভাব হবে না। তবে শুদ্ধ অথবা সফল মানুষের জীবনে প্রেম বহুবার আসে না, একবারই আসে, একবারই তাদের শিক্ষা হয়ে যায়। এতে তারা খুব সহজে বাস্তবতার সাথে যুদ্ধ করে পরিবর্তন হয়ে যায়। যাদের জীবনে প্রেম বহুবার আসে তারা ব্যর্থ। তারা না পারে কাউকে বোঝাতে, না পারে কাউকে গুছিয়ে কিছু বলতে। অনেক বোকা আর ভদ্র ছেলেমেয়েরাই এমন হয়ে থাকে। তাদের হৃদয় অনেক কোমল হয় আর তারা অত্যাধিক ইমোশনাল হয়, সহজে মানুষকে বিশ্বাস করে। ধোকা খেতে খেতেই তার ক্যারিয়ার গড়ার সময়টা দুঃখ কষ্টে চলে যায়, পরে আর নিজেকে বদলাতে পারে না। সারা জীবন শুধু কষ্টই পায়, বেকার থাকে প্রায় সময়ই। তাই সমাজ, পরিবার সবখানেও সে অবহেলিত। আপনি কেন তাকে বারবার আকুতি মিনতি করছেন? তাকে অনেক ভালোবাসেন, তাই না? কি দরকার এমন ভালোবাসার, যেখানে সামান্য ভালোবাসার জন্য নিজের সুখগুলোকে অন্যকে বিলিয়ে দিয়ে দুঃখের গ্লানি টানছেন?
তার কথা ভাবলেই ডিপ্রেশনে চলে যান। তার কথা ভাবতেই কেন হৃদয়ে রক্তক্ষরণ হয়। <laughs> এগুলোই আবেগ, অর্থহীন আর মূল্যহীন। যেদিন এই আবেগগুলোকে ফেলনা কাগজের মতো ডাস্টবিনে ফেলে দিতে পারবেন, তবেই বুঝে নিব আপনি সত্যিকার অর্থে পুরুষ কিংবা নারী। অধিক সন্দেহপ্রবণ, রাগ ও হিংসা করা মানুষগুলোই অধিক মাত্রায় ভালোবাসতে জানে। মূলত এরাই সত্যিকারের প্রেমিক কিংবা প্রেমিকা হয়। গভীর রাতে ফোনের ওয়েটিং পেলেও যদি জিজ্ঞাসা না করে কার সাথে কথা বলছো, তাহলে সে কিভাবে ভালোবাসে জানা নেই। প্রিয় মানুষটা বিপরীত লিঙ্গের কারোর সাথে কথা বললেও যদি বিন্দুমাত্র হিংসা কিংবা রাগ না করে, তাহলে সেই মানুষটার ভালোবাসায় ঘাটতি অনেক। শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। খাঁটি প্রেমিকরা কখনো প্রেমিকার সব চাওয়া পাওয়া মেনে নেবে না। যেটা ভালো সেটাই করতে বলবে, যেটা অন্যায় সেটা কখনো প্রেমিকার আহ্লাদি কণ্ঠে প্রেমিকের মন গলবে না। প্রেমিক হয়ে উঠবে কখনো কখনো প্রেমিকার শিক্ষক, কখনো কখনো অভিভাবক হবে, কখনো কখনো হবে পথ প্রদর্শক, কখনো বা হবে বাবার মতো ছায়ারূপে আগলে রাখা প্রেমিক। খুব কম প্রেমিকারাই প্রেমিকের এইসব শাসন সহ্য করতে জানে এবং তারাই সম্পর্কটাকে বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারে। আর যারা এইসব মিষ্টি শাসনকে শোষণ ভেবে সম্পর্ক ছিন্ন করে চলে যায়, তারা বেশিরভাগই কোনো নির্দিষ্ট ছেলের প্রেমিকা হয়ে থাকতে পারেনি। একাধিক ছেলের সাথে মিশে দেহে লাগিয়েছে কলঙ্কের কালি। দিন শেষে তাদের মুখে বাণী শোনা যায়, সব ছেলেই এক। ছেলেদের ভালোবাসা মিশে থাকে দায়িত্বে ও কর্তব্যে, আর মেয়েদের ভালোবাসা মিশে থাকে পাগলামিতে ও অভিমানে। যে ভালোবাসায় প্রেমিকের দায়িত্ব কিংবা কর্তব্য নাই, সে ভালোবাসায় প্রেমিকার পাগলামি কিংবা আবেগও অল্পতেই ফুরিয়ে যায়। যে ছেলে সম্পর্কে থেকেও সঠিক দায়িত্ব কিংবা কর্তব্য পালনে অক্ষম কিংবা প্রেমিকার সব চাওয়া পাওয়া যাচাই না করেই মেনে নিয়েছে, সে কখনোই সম্পর্কের গুরুত্ব বুঝবে না। যে মেয়ের মাঝে কোনো পাগলামি নেই, সেই মেয়ের ভালোবাসা অনেকটা বিষাদের মতো। যে ছেলে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে, সে তোমাকে রেসপেক্ট করবে, ভালোবাসবে ও শাসনও করবে। তোমার ভুল ত্রুটি মেনে না নিয়ে বোঝাবে কোনটা ঠিক কোনটা ভুল। বৃষ্টি হলে বলবে না চলো ভিজি, বরং তোমাকে মনে করিয়ে দিবে গতবারের ঠান্ডা লাগার ভয়। তোমার সব পাগলামিকে সাপোর্ট না দেয়াই হলো একজন সত্যিকার প্রেমিকের লক্ষণ। যে মেয়ে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে, তার চাওয়া পাওয়াগুলো থাকবে খুব সীমিত। একবেলা দামি রেস্টুরেন্টে খেলে পরের বার তোমাকে না খেয়ে থাকতে হবে, এই ভেবে সে ফুটপাতে খেয়েই তোমার সাথে থাকবে। দামি বাইক কিংবা গাড়িতে চড়ার স্বপ্ন না দেখে পায়ে হেঁটেই ক্লান্তিহীনভাবে পাড়ি দিবে মাইলের পর মাইল। ভালোবাসতে হলে আগে মন ছুঁতে হয়।
যে মন ছুঁতে পারে তার ভালোবাসা পাবার অভাব হয় না। রাগী মানুষদের হৃদয়ে থাকে ভালোবাসার অফুরন্ত ভাণ্ডার, কিন্তু খুব কম মানুষই সেই ভাণ্ডার খুলে ভেতরে প্রবেশ করতে পারে। আবার অধিকাংশ রাগী মানুষরাই সঠিক মানুষ রেখে অপাত্রে ভালোবাসার ভাণ্ডার খুলে দেয়।
সম্পর্ক যখন মাঝপথে ভেঙে যায়, কেউ একজন খুব সামান্য কারণে তাদের ছেড়ে যায়, যেন তারা ছেড়ে যাওয়ার জন্যই আসে। ঠিক তখন যা স্বাভাবিক সত্য তা মেনে নিতে হয় সম্পর্কে ভাঙা হৃদয়টাকে। তারপর তাকে হেঁটে যেতে হয় অনেকটা পথ, একদম একা, কারো অপেক্ষা না করে হেঁটে যেতে হয় একা এক জীবন। আমি জানি কেউ ছেড়ে যাওয়ার পরও তাকে ভালোবাসা যায়, ঠিক ততদিন ভালোবাসা যায় যতদিন হৃদয়ের শূন্যস্থান পূরণ করতে কেউ না আসে। তবু তিক্ত বিচ্ছেদের পরও যদি কেউ ফিরে আসে, তবে মৃত্যুকে পছন্দ করে আর মানুষটাকে বিকল্প হিসেবে ধরে নিলে বোধ হয় নিজের অস্তিত্ব বলে কিছু একটা অবশিষ্ট থাকে। অথচ দেখা যায় অধিক সংখ্যক ভাঙা মন একা আধটুকু পথ চলতে পারে না, হাঁটতে তাদের পা টলে। কানের অপেক্ষা করে সেই মানুষটার জন্য যারা নিঃস্বার্থে তাকে ছেড়ে গিয়েছে। আমি জানি সেসব হৃদয় রোজ অতীতেই বাঁচে, মনে মনে চায় সে মানুষটা আবার ফিরে আসুক, আবার একবার প্রেম হোক তার সাথে। অতঃপর কেউ কেউ ফিরেও আসে, নিজে ভালো থাকার জন্য ফিরে আসে, নিজ স্বার্থে চিরল ধরলে ফিরে আসে, এমন ধাঁচে ফিরে আসে যেন তাতে ফিরিয়ে দেয়া যায় না। কিন্তু যারা খুব বিশ্বাসে আবার একবার তাতে জড়িয়ে ধরে, যারা চায় এসব মানুষ আবার ফিরে আসুক, তাদের জন্যই ওসব স্বার্থবাদী মানুষের আসল শিক্ষাটা হয় না, যার দরুন তারা কখনোই বুঝতে পারে না ছেড়ে যাওয়ার পরে বেঁচে থাকাটা কতখানি কষ্টের। সম্পর্ক যাদের মাঝপথে ভেঙে যায়, তারা বিশ্বাস করে হেরে যায়, আমরা প্রতারণা করে জিতে যাই। বাহ, হিসেবটা কত সহজ। তবু বোকারা বোঝে না তারা আসলে অনেক বোকা। হেরে যাবে যেন আমাদের বারবার সুযোগ করে দেয় জিতে যাওয়ার জন্য। আজকাল এত আধুনিকতার যুগেও এমন মানুষ আছে নাকি? হ্যাঁ আছে, কারণ তারা বিশ্বাস করে, তারা উপহাসে নয়, হৃদয় দিয়ে ভালোবাসে। তারা অভিনয়টা ঠিক করতে পারে না, তারা বাস্তব জীবনের পরিকল্পনা করে। তারা আমাদের মতো কুলাঙ্গারগুলোকে সুযোগ করে দেয়। তারা জানে আমরা অন্যায় করছি, তারা জানে আমরা অভিনয় করছি, তবুও তারা আমাদের ভুলগুলোকে শুধরে নিতে চায়। তারা আমাদের ভালোবাসা দিতে দিতে এক পর্যায়ে আমাদের ভুলগুলোকেও ভালোবাসতে থাকে। একটা সময় আমরা প্রতারণা করি, তাদের বিশ্বাসগুলোকে ভেঙে চুরমার করে দেয়। তারা কাঁদে, তারা কষ্ট পায়, তারা স্মৃতি থেকে পালিয়ে বেড়ায়। একটা সময় তারা হেরে যায়, তারা কেউ কেউ মরণের পথ খুঁজে নেয়।
আবার কেউ জীবন্ত লাশ হয়ে বেঁচে রয়। নিজের জন্য নয়, শুধু পরিবার আর সমাজের কথাটুকু ভেবেই। সবশেষে তারাই হেরে যায়, আমরা জিতে যাই। না না, আমরাই হেরে যাই। কারণ বেঁচে থাকার বাকি দিনগুলোতে আমাদের জীবনের প্রতিটা ধাপেই এর মাসুল দিতে হয় কোনো না কোনোভাবে। হয়তো ব্যাপারটা কেউ উপলব্ধি করতে পারে, নয়তো কেউ পারি না। না দিচ্ছে সম্পর্কটা ঠিক মতন রাখতে, না দিচ্ছে সম্পর্ক পুরোপুরি বিচ্ছেদ হতে। তুমি যখন অনলাইনে থাকো, যখন তোমার নামের পাশে সবুজ বাতি জ্বলে, তখন আমার অন্তর খেপে ওঠে। মনে হতো এই বুঝি আমাকে মনে পড়ল, এই বুঝি আমাকে মেসেজ দিলে। তারপর ঘন্টার পর ঘন্টা যাওয়ার পর যখন দেখি তোমার কোনো মেসেজ নাই, তখন ভেবেই নেই তুমি হয়তো মহাব্যস্ত, ভুলে হয়তো অ্যাক্টিভ দেখাচ্ছে। আমি নিউজ ফিড স্ক্রল করতে করতে যখন দেখি তুমি অন্য কারো ছবিতে তোমার রিয়েক্ট, তখন আমার ভেতরে কি হয় তুমি জানো না। তখন ভেবেই নেই তুমি হয়তো আমার জন্য না। আমার মন খারাপের ডে দেখার পরও যখন তোমার কোনো রিয়েক্ট পাই না, তখন ভেবেই নেই তুমি হয়তো আমার জন্য না। আমার মেসেজ সিন না করে যখন ঘন্টার পর ঘন্টা অ্যাক্টিভ দেখি, তখন ভেবেই নেই তুমি হয়তো আমার জন্য না। আমাদের সম্পর্ক থাকাকালীন হাজারবার অনুরোধ করলেও একটাবার রিলেশনশিপ স্ট্যাটাস দাও না, কিন্তু ব্রেকআপের পর ঠিকই দেওয়া থাকে। তখন বুঝেই নেই যারা ভালোবাসার জন্য জীবনও দেয়, সেখানে তোমার মতো প্রেমিকার সামান্য আবদারগুলো রাখতে পারে না। সামান্য কিছু চাওয়াতে হাজার অপমান করে। সে কি সত্যিই আমার? তার কাছে ভালোবাসি শব্দটা শুনতে চাওয়া কি খুব বড় কিছু চাওয়া? হয়তো তার কাছে বড় কিছুই। অ্যাক্টিভ দেখার পরও একটা মেসেজের রিপ্লাই 1 ঘন্টা 2 ঘন্টা পরও পাওয়া সত্যি অসহ্যকর। আমি তোমার থেকে যা কিছু না পাই সেগুলো যখন অন্য কাউকে দিতে দেখি, সেটা মেনে নেওয়াটা সত্যি অনেক কষ্টকর। সেটা তোমার বোঝার ক্ষমতা এখনো হয়নি বলে তোমার কাছে অসহ্য লাগে। যখন দেখি সবকিছু করার পরও তোমার থেকে সামান্য কিছু পাওয়া আশা থাকে না, তখন ঠিকই বুঝি তুমি আমার জন্য না, আসলেই তুমি আমার জন্য না। তাও আমার মন দিন শেষে তোমাকেই চায়। আমি ভালোবাসার কোনো অর্থ খুঁজে পাই না। একজন মানুষকে ঠিক কতটুকু ভালোবাসলে সে ছেড়ে যাওয়ার পর আত্মহুতি দিতে হয় আমি সেটাও জানি না। কিন্তু তবু আমি কাউকে ভালোবেসেছি, খুব করে ভালোবেসেছি, নিজের সবটুকু দিয়ে ভালোবেসেছি। সে ছেড়ে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসার সাহস করতে পারিনি।
ভালোবাসা চার অক্ষরের এই শব্দটি শুনলে আমার কেবল তার মায়া চেহারা সামনে ভেসে ওঠে। সে চলে যাওয়ার 3 বছর পরও আমার ভেতর থেকে সে হারায়নি, আর কখনো হারাবেও না। কিন্তু মানুষের ধৈর্য আর চিত্ত ঠিক কতটা দুর্বল হলে কেউ ছেড়ে যাওয়ার পর নিজেকে খুন করতে হয়, তা কেবল আমার কাছে রহস্য। আমাদের সম্পর্ক 2 মাস হয়েছে। এই 2 মাসের মধ্যে আমাকে 3 বার ছেড়ে চলে গিয়েছিল। আর ফিরে এসে বলতো, কেমন ভালোবাসো সেটা টেস্ট করেছিলাম। 20 বছরে কখনো রিলেশন করিনি, এটি প্রথম ভালোবাসা। আমার একটা ইচ্ছে, যাকে ভালোবাসবো তাকেই বিয়ে করব। আমি মেয়েটাকে অনেক ভালোবাসি, কিন্তু ইদানিং সন্দেহ হচ্ছে মেসেজ লেট করে সিন করে। যদি বলি লেট হয় কেন, বলে ফ্রেন্ডদের সাথে কথা বলি, নেট প্রবলেম ইটিসি। দুদিন আগে আমি তার ফেসবুক পাসওয়ার্ড চাই। মেয়েটি বলল তোমারটা দিবে? আমি আমার পাসওয়ার্ড দিতে রাজি হয়েছি। দীর্ঘ 2 ঘন্টা পাসওয়ার্ডের ব্যাপারে মেসেজ করে, কিন্তু পাসওয়ার্ড দেওয়ার জন্য রাজি হয় না। আমি ছেলে হয়ে পাসওয়ার্ড দিতে পারলে মেয়ে হয়ে কেন পারবে না? আমার রাগ উঠে পড়ে। রাগে বলি, আল্লাহর কসম লাগে, পাসওয়ার্ড যখন দিতে পারবি মেসেজ this, না হলে মেসেজ this না। আমি আর মেসেজের রিপ্লাই দিব না। পাসওয়ার্ডের জন্য মেয়েটি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। I am confuse, মেয়ে কি আমাকে ভালোবাসে? আমি বুঝতেছি না কি করা উচিত। আমি যে পাসওয়ার্ডের জন্য অভিমান করেছি সেই বিষয়ে কোনো কথাই নাই। ভাই, মদ খান, গাঁজা খান, হয়তো 10 বছর আগে মরে যাবেন, কিন্তু ভালোবাসলে প্রতিদিনই মরে যাবেন। সেদিন একটি মেয়ে আমাকে বলেছিল, তোমার সাথে রিলেশন রাখা সম্ভব না। সেদিন আমি বুঝে নিয়েছিলাম আমি একজন ভুল মানুষকে চিহ্নিত করেছি, যে মানুষটা আমার যোগ্য না। মেয়েটি যখন বলেছিল আমাকে ছেড়ে চলে যাবে, তখন আমি তার জন্য একটুও কাঁদিনি, বরং চলে যাওয়ার রাস্তাটা প্রশস্ত।